অনুগল্প গল্প গল্পের নাম পারমিতা চারদিকে রঙিন আলো ঝলমল করছে আর্টিফিশিয়াল ফুল দিয়ে সাজানো হয়েছে পুরো বাড়ি কোথাও কোনো ত্রুটি নেই বিয়ে বাড়ি বলে কথা তবে কোনো গান বাজনার আওয়াজও শোনা যাচ্ছে না বাড়ির উঠানে লাল টুকটুকে বেনারসি পরে শুয়ে আছে পারমিতা চারদিকে শুনশান বিরাজমান কারো মুখে কোনো কথা নেই পারমিতার মেহেদি রাঙা হাতটি ধরে বসে আছে আরাফ পরনে মেরুন শেরওয়ানি মাথায় পাগড়ি মনে হচ্ছে কোনো রাজকুমার বসে আছে তার প্রাণ প্রিয় সখীর জন্য অতীত আচ্ছা আরাফ যদি কখনো আমি আকাশের তারা হয়ে যাই তুমি কি খুব বেশি মিস করবে আমায় উম মোটেও না ছেলেটার কথায় পারমিতার হৃদয় ভেঙে আসে মুখ গোমরা করে ছলো ছলো চোখে আরাফের মুখের দিকে তাকিয়ে ধীর কণ্ঠে বলল কেন পারমিতার দিকে তাকিয়ে আরাপ দেখতে পায়। মেয়েটার চোখের পানি এখনই পড়ে যাবে এতক্ষণ আরফ মিনমিন হাসলেও এখন হাসিটা নেই বোধহয় মেয়েটাকে একটু বেশি কষ্ট দিয়ে ফেলেছে সে এবার ওর নিজেরই কষ্ট হতে লাগলো কিছু না ভেবেই প্রিয়তমাকে শক্ত করে জড়িয়ে ধরে বলল তুমি আকাশের তারা হলে তোমার আরিফ কি করে এখানে থাকবে বলো তোমাকে ছাড়া সে এক মুহূর্তেও থাকতে পারবে না সেও আকাশের তারা হয়ে যাবে এবার পারমিতার চোখের পানি লাগামহীন হয়ে ছেড়ে দিল ছেলেটার এহেন কথায় বড় রাগ হলো ওর এলো পাথারি কিল ঘুষি দিয়ে বলা শুরু করলো তুমি সত্যিই অনেক বেশি বাজে আরাফ তোমার সাথে আমি এক মুহূর্তও থাকবো না আমাকে কষ্ট দেয় যে তার সাথে কেন আমি থাকবো দরকার নেই এমন ভালোবাসার কথাটা বলে পারমিতা চোখের পানি ডান হাত দিয়ে মুছে কাঁধে ব্যাগ নিয়ে দ্রুত পায়ে হাঁটা শুরু করলো পেছন থেকে আরপ শুধালো আমাকে ছাড়া থাকতে পারবে তুমি বিপরীতে পারমিতা বলল কেন পারবো না খুব পারবো আমার কাউকে লাগবে না আমি একাই ভালো থাকবো ওর কথায় ঠোঁট কামড়ে ধরলো আরপ ভাবলো মেয়েটাকে এবার বেশি রাগিয়ে দিয়েছে এখন না সামাল দিলে পরে ঝামেলা হবে তাই সে দৌড়ে পারমিতার সামনে গেল হাঁটু গেড়ে কান ধরে বলল সরি পারু প্লিজ এবারের মতো মাফ করে দাও আমি তোমাকে অনেক ভালোবাসি তুমি হিনা আমি যে পাগল হয়ে যাব এভাবে রাগ করে না আমার প্রিয়তা পারমিতা চুপ ও দেখতে চায় আর কতখানি যেতে পারে তাই হাসি থামিয়ে রাখে তবে খানিক্ষণ বাদে আরাফের ক্রমাগত এমন কাণ্ডে না চাইতেও ও হেসে ওঠে খিলখিল হাসিতে অধর রাঙিয়ে রেখে বলে আরাফ তুমি না পুরো বাচ্চা টাইপের তোমাকে দেখে মনে হচ্ছে তুমি কোনো দশ বছরের বাচ্চা যে চুরি করে ধরা পড়ে গেছে এখন কান ধরে মাপ যাচ্ছে এইটুকু বলে পারমিতা ফের অট্ট হাসিতে মেতে ওঠে ওর সুন্দর হাসির দিকে তাকিয়ে থাকে আরফ খানিকবাদে প্রিয়তমার হাসির সাথে যোগদান করে সেও পারমিতা আর আরাফের সম্পর্ক চার বছরের কিশোরী বয়স থেকে প্রেম পারমিতা তখন নবম শ্রেণির ছাত্রী আর আরাফ এসএসসি পরীক্ষার্থী সেই দিনটা ছিল স্কুলের প্রতিষ্ঠা প্রতিষ্ঠাবার্ষিকী পঞ্চাশ বছর উদযাপন উপলক্ষে বিশাল অনুষ্ঠান আয়োজিত হয় সেই দিন পারমিতার গানের গলায় মুগ্ধ হয়েছিল আরপ নামের কিশোরটি তার ভেতরটা ভেঙে চুরমার হয়ে গিয়েছিল মেয়েটার মুখ থেকে আসা প্রতিটা লাইন এত ভালো লাগছিল যে মনে হচ্ছিল এ কণ্ঠের জন্য সদা প্রাণ দিতেও প্রস্তুত সে এই তো প্রথম প্রেমে পড়ার অনুভূতি যা ছুঁয়ে গেছিল আরপ নামের কিশোরটিকে অসম্ভব সুন্দর গানের গলা পারমিতার তাই সেই দিনই আর পারমিতাকে প্রপোজ করে বসে আর সেই থেকেই ওদের পথ চলা শুরু হয় এভাবেই কখন যে কেটে যায় চার চারটি বছরকে জানে বর্তমান পারমিতার বাবা স্তব্ধ হয়ে আছেন মনে হচ্ছে তিনি পাথর হয়ে গেছেন হবেনি তো কারণ পারমিতার এই অবস্থার জন্য দায়ী উনি নিজেই কথাই আছে না অল্প শোকে কাতর আর অধিক শোকে পাথর ঠিক তেমনই অবস্থা ওনার অন্যদিকে পারমিতার মায়ের প্রাণ যাই যাই অবস্থা জ্ঞানহীন হয়ে পড়ে আছেন তিনি কত স্বপ্ন ছিল দুটো মেয়েকে নিয়ে কিন্তু সমস্ত কিছু উলট পালট হয়ে গেল পারমিতারা দুই বোন পারমিতা ছোট আর সুজাতা বড় সুজাতা ছোট থেকেই বেশ বদমেজাজি আর পারমিতা অসম্ভব ঠান্ডা মেজাজের পরিবারকে অনেক ভালোবাসে তাই তো আজ প্রতিদান হিসাবে উঠানে পড়ে আছে সে ছোট থেকে সুজাতা তার মামা বাড়িতে থাকে মূল কারণটা হলো ছোট বোন পারমিতা মেয়েটিকে বিন্দু মাত্র সহ্য করতে পারে না সুজাতা তাই সে তার বাড়িতে চলে যায় ওখানেই বড় হতে থাকে এই তো তিন মাস আগের কথা সুজাতা বছর দুয়েক পর বাসায় ফিরেছে আসতে চায়নি সে তার বাবা মায়ের জোরাজুরিতে এসেছে দিন দুই দিনের মাথায় বাবার কাছে এসে আব্দার শুরু করেছে সে একটি ছেলেকে পছন্দ করেছে যদি তার সাথে বিয়ে দেওয়া না হয় তো সে তখনই আত্মহত্যা করবে মেয়ের এহানো আচরণে শিউরে ওঠেন আলতাপ মাহমুদ ছোট থেকে মেয়েটা তাদের কাছে থাকে না আর সুজাতা আজ কি বলছে এসব ভাগ্য এক নির্মম খেলা খেলেছে সুজাতা যাকে পছন্দ করেছে সে আর কেউ নয় বরং পারমিতার ভালোবাসার মানুষ আরাফ যখন এই কথা পারমিতা জানতে পারল তখন সে তার পরিবারকে তার আর আরাফের সম্পর্কে সব কিছু বলল সুজাতা যখন শুনল আরপ পারমিতার ভালোবাসা তখন তো আরফকে তার চাই চাই ছোট থেকে পারমিতা সব কিছুতেই হিংসে তার সব সময় বড়দের কাছ থেকে বেশি আদর পেয়েছে পারমিতা কারণ সে অত্যন্ত বাধ্য নম্র ভদ্র আর সুজাতা প্রচণ্ড রকমের বেয়াদব সব মিলিয়ে ছোট বোনটির প্রতি বিশেষ রাগ ছিল তার তাই তো যখন তার বাবা বলল মা এটা তো সম্ভব নয় রে এ কথা শুনে সুজাতা আত্মহত্যা করতে চলে যায় বহু কষ্টে সুজাতাকে বাঁচানো হয় মেয়ের এমন কাণ্ডে আলতাফ মাহমুদ পারমিতার হাত ধরে প্রতিজ্ঞা করেন আরফকে সে যেন তার বোনের জন্য ছেড়ে দেয় তারই সাথে আরবকে রাজি করায় সুজাতাকে বিয়ে করতে পিতার এমন প্রতিজ্ঞাতে পাথর হয়ে যায় পারমিতা নামের যুবতী সে কাঁদছে প্রচুর কাঁদছে কিন্তু সেই কান্নাটা যেন বাইরের জগতের কেউ শুনতেই পাচ্ছে না সে নিরুপায় হয়ে আরাফের কাছে গিয়ে প্রতিজ্ঞা করায় তার বোনকে বিয়ে করার জন্য ভালোবাসার প্রতিদান দিতে হয় আরাফকে আরাফও শর্ত লাগিয়ে দেয় সে সুজাতাকে বিয়ে করবে কিন্তু একটা শর্ত শর্তটা হলো পারমিতাকেও সেই দিন বউ সাজতে হবে আর দাঁড়িয়ে থেকে বিয়ে দিতে হবে পারমিতা চোখের থেকে পানি মুছে বলে সে রাজি হয়তো বুকের পাথরটা দীর্ঘ হয়ে গেল আরবকে বড্ড ভালোবাসে সে কিন্তু পিতার প্রতিজ্ঞা যে সে আর ভাবতে পারে না শুধু মনে মনে উচ্চারণ করে এ কেমন নিষ্ঠুর পরিস্থিতি এলো তার জীবনে তার পরের দিনই পারমিতাকে আরব লাল বেনারসি হাতে দিয়ে বলে ভালোবাসার প্রতিদান দিতে প্রেমিকার বোনকে বিয়ে করছি দোয়া করো আল্লাহ যেন সইবার ক্ষমতা দেয় আমায় পারমিতার বুকের ভেতরটা মোচড় দিয়ে ওঠে সে যে শেষ হয়ে যাচ্ছে ভেতর থেকে কিন্তু সত্য হলো সে নিরূপায় আরবকে বিদায় জানিয়ে চলে আসে সে আরফ পারমিতার যাওয়ার দিকে এক দৃষ্টিতে চেয়ে থাকে পরক্ষণেই সে তার চোখের জল আড়াল করতে ডান হাত দিয়ে মুছে ফেলে সেই বেনারসি পরে শুয়ে আছে প্রাণের চেয়ে প্রিয় প্রেমিকা পারমিতা অসম্ভব মায়ায় ভরা মেয়েটির দিকে এক দৃষ্টিতে চেয়ে থাকে আরাফ কিছু বলার ভাষা নেই তার পরক্ষণেই মনে পড়ে সে একদিন বলেছিল পারমিতাকে তার অনেক ইচ্ছে যখন পারমিতা বউ সাজবে তখন যেন আরাফের নামটি পারমিতার হাতে মেহেদির লাল রঙে ঝলমল করে বিষয়টি মনে করে পারমিতার ডান হাত ধরে সে তারপরই হাতের মুঠোয় আবিষ্কার করে নিজের নামের সাথে জড়িয়ে রাখা চিরকুট চিরকুটে লেখা পিতার প্রতিজ্ঞা রক্ষার্থে দিয়েছি প্রেমিককে বাসরে প্রেমিকের হাত বোনকে স্পর্শ করার আগে যেন মৃত্যু হয় প্রেমিকার ইতি অভাগী প্রেমিকা পারমিতা